আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকে নিউজ। ভোটের পর নতুন উদ্যমে পদ্মা সেতুর কাজ এগিয়ে চলছে। চলতি মাসের পনেরো তারিখের মধ্যে বসছে সেতুর ষষ্ঠ স্প্যান, ফলে দৃশ্যমান হবে নয়শো মিটার সেতু। প্রকৌশলীরা বলছেন, প্রতি মাসে কমপক্ষে একটি করে স্প্যান বসানোর পরিকল্পনা নিয়ে এগোচ্ছে কাজ। এছাড়া সেতুর স্প্যানে রেল স্ল্যাবের পর এই মাস থেকে শুরু হবে রোড স্ল্যাব বসানোর কাজও। ভোটের আগে সেপ্টেম্বরে বসানো হয় জাজিরা প্রান্তের ছয়টি পিলারে সেতুর পাঁচটি স্প্যান। এরপর নদী জুড়ে শেষ হয়েছে আরও নয়টি পিলারের কাজ। আগামী জুন মাসের মধ্যে পুরো শেষ করার লক্ষ্য নিয়ে এর মধ্যে অর্ধেকের বেশি কাজ হয়েছে আরও চোদ্দটি পিলারের। এত সব কর্মযজ্ঞ সত্ত্বেও মূল সেতুতে যোগ করা হয়নি নতুন কোনো স্প্যান, কারণ নতুন স্প্যান বসাতে হবে প্রথম পাঁচটির সঙ্গেই। তাই আগের সাতত্রিশ নম্বর পিলারের পাশেই তৈরি করা হয়েছে ছত্রিশ নম্বর পিলারটি। ধূসর রং করা শেষে মাওয়া ইয়ার্ডের বাইরে এনে অপেক্ষমান ষষ্ঠ স্প্যানটিও। প্রায় পাঁচ কিলোমিটার দূরের জাজিরা প্রান্তে স্প্যানটি নিয়ে যেতে প্রস্তুত ছত্রিশশো মেট্রিক টন ওজন বহনে সক্ষম বিশ্বের সর্বাধুনিক ক্রেন। সব মিলে অপেক্ষা এখন ষষ্ঠ স্প্যান বসানোর। পদ্মা বহুমুখী সেতুর প্রকল্প পরিচালক শফিকুল ইসলাম বলেন, পিআর প্রস্তুত, স্প্যানও প্রস্তুত, কিন্তু আমরা ট্রান্সপোর্ট করতে পারছি না, এটার জন্য একটু সময় লাগছে। তবে তিনি বলেন, আশা করছি জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে ষষ্ঠ স্প্যান বসবে, এরপর কন্টিনিউয়াসলি কাজ চলবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।